Guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলার মানে পার্টি মেকআপটা করবো আর কি। তো এখন যাবো একটু পরে, তো এখনও বাকি আছে টাইম। তো আমি মেকআপ করতে বসছি, মানে আজকে একটু সাজবো অন্য কারোর কাছ থেকে। তো এ আর আগের দিন হচ্ছে নিজেই সেজেছিলাম, তো আজকে আর সেই এনার্জিটা নেই। তো এখন সাজতে বসছি, অনেক লেট হয়ে গেছে। তো দেখতে থাকো তোমরা, সাথে থাকো।
তো আমার মেকআপ ডান হয়ে গেছে, এই যে তো মেকআপ হয়ে গেছে। এখন চুলটা বাঁধা চলছে। তো চুলটা আজকে একটু অন্য স্টাইলের বাঁধবো আর কি, তো সেটাই বলছিলাম। তো চলো এবার চুল বাঁধা হয়ে গেলে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে একবারে তোমাদের সামনে আসছি। আর এই যে এই দিদিটা আমার মেকআপ করে দিয়েছে, তো খুব সুন্দর করেছে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এই যে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে বলবে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না।
প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে।
রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা।
বরণ ডালা সাজা ফুল শাক বাজা, পুণ্যে হবে আজ।
ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরা।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাত।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
ছুঁয়ে যা।
তো এই সেই বিখ্যাত মেনু কার্ড। তো দেখো মেনু কার্ডটা দেখে আমরা মানে আমরা দুই বন্ধু মিলে এত হেসেছি যে বলার মানে কিছু নেই। তো মানুষের জন্মগত অধিকার থাকে না আধার কার্ড, তো ওদের বিয়েগত অধিকার এটা আধার কার্ড। তো এই ফার্স্ট টাইম আমি এরকম মেনু কার্ড দেখলাম, মানে কোনো মানে অনুষ্ঠানেই আমি এরকম টাইপের মেনু কার্ড দেখিনি আজকে। তো এই ফার্স্ট টাইম তো আমরা মেনু কার্ড দেখছি আর হাসছি আর সবাই মিলে এনজয় করে খাচ্ছি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো এবার মেকআপটা তুলে ফেলবো, মানে চেঞ্জ করে ফেলেছি। তো খুব আনন্দ করলাম, খুব মজা হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিন। নেক্সট দিন হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের রিসেপশান, তো তাতেই দেখা হচ্ছে। তো চলো এখনকার মতো টাটা, বাই।